অঞ্চলের মানুষ, অর্থাৎ তিস্তার তীরবর্তী মানুষ।
তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের দাবিতে অবস্থান কর্মসূচি পালন করেছে রংপুরের সর্বস্তরের ছাত্র জনতা। বাইশ অক্টোবর বুধবার দুপুরে রংপুর জেলা স্কুলের সামনে এই অবস্থান কর্মসূচি পালন করে তারা। অবস্থান কর্মসূচিতে বক্তারা বলেন, রংপুর অঞ্চল বহুদিন ধরে উন্নয়নের ক্ষেত্রে বৈষম্যের শিকার। তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে শুধু রংপুর নয়, উত্তরাঞ্চলের সার্বিক অর্থনীতি, কৃষি, মৎস্য ও জীবিকার চিত্র পাল্টে যাবে।
ফেব্রুয়ারি মাস জাতীয় সংসদ নির্বাচন, সেহেতু জানুয়ারি মাস এটি তারা উদ্বোধন করতে পারবে না। তাহলে সরকার যদি ঘোষণা করছে তাহলে তার আগে কেন নয়? অর্থাৎ জাতীয় সংসদ নির্বাচনের তফসিল ঘোষণার আগেই আমরা চাই এটি ঘোষণা করা হোক।
মহাপরিকল্পনা নামে কোনো শব্দ আমরা ব্যবহার করতে চাই না। এটা বিগত আওয়ামী সরকারের একটা ক্ষেতের মূলা ছিল, আর কিছু না। তিস্তা মহাপরিকল্পনা কোনো শব্দ ব্যবহার না করে তিস্তাকে নিয়ে যে কোনো মেগা প্রকল্পে আমরা স্বাগত জানাই।
আমাদের পানি, তিস্তার পানি আমাদের অধিকার, সেটাকেই কন্ট্রোল করতেছে অন্য একটা দেশ, আমাদের প্রতিবেশী দেশ ভারত। গ্রীষ্মকালে যখন আমাদের ফসল ফলানোর মৌসুম, তখন পানিকে বন্ধ রেখে তারা আমাদের ফসলকে নষ্ট করছে। আবার বর্ষাকালে যখন আবার পানিরই মৌসুম, যেখানে চারিদিকে বৃষ্টি হয়, ওরা সেখানে পানি, বাঁধের পানি ছেড়ে দিয়ে আমাদের হচ্ছে তিস্তা ভাটিয়ালি অঞ্চলকে প্লাবিত করছে। তো তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়ন হলে আমাদের এই সমস্যাটা হবে না, পানির কন্ট্রোল তখন আমাদের হাতেই থাকবে।
বিগত সরকারগুলো প্রতিশ্রুতি দিলেও কার্যকর কোনো পদক্ষেপ নেয়নি। তাই নভেম্বর মাসের মধ্যে নিজস্ব অর্থায়নে তিস্তা মহাপরিকল্পনার কাজ শুরু করার দাবি জানান তারা।
এই সরকারের আমলেই যদি এটা বাস্তবায়ন সম্ভব না হয় বা কাজ শুরু না হয়, তাহলে সামনের যে রাজনৈতিক দল যে ক্ষমতায় আসবে তাদের মাঝ মানে তাদের মাঝ থেকেও বা তাদের তাদেরকে দিয়েও এই পরিকল্পনা বাস্তবায়ন সম্ভব হবে না। এটা আমরা বিগত সতেরো বছর দেখে এসেছি। এই জন্য আমাদের দাবি, অতি দ্রুত নভেম্বরের মধ্যেই তিস্তা মহাপরিকল্পনা বাস্তবায়নের কাজ কমপক্ষে শুরু করার জন্য আমরা দাবি জানাচ্ছি।
বিগত সরকারগুলো যেমন বিভিন্ন কুল রক্ষা করে আমাদেরকে শুধু এই তিস্তা মহাপরিকল্পনার একটা মূলা ঝুলা ঝুলিয়েছিল, সেই মূলা যেন এই সরকার না ঝোলায়, যার ফলশ্রুতিতে আমরা এই সরকারের মেয়াদেই এবং আমাদের কর্মসূচিতে বলা হয়েছে যে নভেম্বরের মধ্যেই এটা কার্যক্রম শুরু করতে হবে এবং স্পষ্ট রোডম্যাপ ঘোষণা করতে হবে।
নির্বাচনী তফসিলের আগে তিস্তা মহাপরিকল্পনার উদ্বোধন করতে হবে। যদি সত্যিই তারা উদ্বোধন করতে চায় তাহলে এটা নির্বাচনের আগেই করতে হবে।
অবস্থান কর্মসূচিতে রংপুরের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থী, তরুণ সংগঠক, সাংস্কৃতিক কর্মী ও সাধারণ মানুষেরা অংশ নেয়।